নির্যাতন ও ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে পাঁচই আগস্ট ছাত্র জনতার মহান বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের জনগণ যে কোনো ফ্যাসিবাদী কাঠামোর বিরুদ্ধে, ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে লড়াই করতে প্রস্তুত। ক্ষমতার রাজনীতিতে শুধুমাত্র আওয়ামী লীগ এককভাবে নয়, জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটের মাধ্যমে বাকশালী মুজিববাদী শাসন কায়েম হয়েছিল দীর্ঘ ষোলো বছর। আওয়ামী লীগ যে পরিমাণ মানবতা বিরোধী অপরাধ করেছে, ঠিক একই পরিমাণ অপরাধের দায় চোদ্দ দল ও জাতীয় পার্টিকে নিতে হবে। সুতরাং বিচারের ক্ষেত্রে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। আমরা লক্ষ্য করছি, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জঙ্গি সংগঠন হিসেবে পরিচিত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করলেও এখন পর্যন্ত আওয়ামী লীগের সবচেয়ে বড় সহযোগী জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে নাই। আমরা স্পষ্ট বলছি যে জাতীয় পার্টি গণভবনে গিয়ে পরামর্শ দিয়ে আমাদের বুকের উপর গুলি করার পরামর্শ দিয়েছে, যে জাতীয় পার্টি ষোলো বছরের নির্বাচনকে বৈধ করেছে, যেই জাতীয় পার্টি শাপলা পিলখানা মোদি বিরোধী আন্দোলনে হাসিনার পক্ষে দাঁড়িয়েছে, সেই জাতীয় পার্টি বাংলাদেশে নির্বাচন তো দূরের কথা, রাজনীতি করার কোনো অধিকার রাখে না। এবং জুলাইয়ের এই মাটিতে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম সরকারকে এই ক্ষমতা দেওয়া হয় নাই যে তারা কোনো ফ্যাসিস্ট এবং ভারতীয় শক্তিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে। সেজন্য জাতীয় পার্টির ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার যদি সিদ্ধান্ত না নেয়, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা শুরু করে যারা এই পরিস্থিতির জন্য দায়ী, যারা নূর নূরের উপর আক্রমণ করার সময় চুপ ছিল, এই পুরো চক্র থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাইকে আমরা বিচারের মুখোমুখি করার প্রস্তুতি নিচ্ছি। আপনারা অবগত আছেন যে আমরা এই বাকশালীদের ব্যাপারে ইতিমধ্যে আপনাদেরকে অবগত করেছি, কিন্তু সরকার ইতিবাচক কোনো পদক্ষেপ এবং ইতিবাচকভাবে রেসপন্স না করায় আজকে দুইশো চব্বিশটি আসনে তারা মনোনয়নপত্র দাখিল করেছে এবং তাদের মনোনয়নপত্র দাখিল করার পেছনে আমরা মনে করি সরাসরি আওয়ামী লীগ এবং চোদ্দ দলের যে অপশক্তির যে জোট ছিল সেই জোট জড়িত এবং এই জোটের অর্থ এবং জোটের পরিকল্পনার অংশ হিসেবেই আবারও ফ্যাসিবাদী কাঠামো তৈরির লক্ষ্যেই তাদের এই মনোনয়নপত্র দাখিল করা।